টুলস করছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান চায়না ইম্পোর্টারে জেনুইন অথেন্টিক ইম্পোর্টারের দোকান তারা অনেক রিজনেবল প্রাইসে মোবাইলের এ টুজ এ সার্ভিসিংয়ের টুলস পাইকারি খোসরা সাপ্লাই দিয়ে থাকে সারা বাংলাদেশ থেকে কুরিয়ারে প্রোডাক্ট কিনতে পারবেন একশো দুইশো পাঁচশো টাকার প্রোডাক্ট হল আপনারা কিনতে পারবেন হোম ডেলিভারিতে পাবেন যদি সার্ভিস অ্যাভেলেবেল হয় এছাড়াও সব ধরনের টুলসই পাবেন এছাড়াও আইসির কালেকশন রয়েছে চার্জিং পোর্ট সাউন্ড স্পিকার মাইক্রোফোনের কালেকশন রয়েছে পার্সাতের কালেকশন দামি হট গান রয়েছে মাল্টিমিটার পাওয়ার সাপ্লাই সোল্ডারিং আয়রনের কালেকশন রয়েছে তাদের কাছে তাতালে রয়েছে পনেরো থেকে বিশ হাজার টাকা দামের এমন দামি দামি তাতালও তাদের কাছে রয়েছে একদম বিগানারি স্টার যারা করেছেন প্রো লেভেল পর্যন্ত প্রফেশনাল যারা কাজ করছেন সব ধরনের টুলসের কালেকশন রয়েছে বরাবরের মতো মোবাইল সার্ভিসিং টুলসের পাইকারি দরদার তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আলাইকুম এবং আমাদের যে ভিউয়ার্স আছে সবাইকে আমার থেকে জানাচ্ছি আসসালাম আলাইকুম আজকে আমি আমাদের মোবাইল সার্ভিসিংয়ের প্রো লেভেলে যারা কাজ করেন এবং বেসিক কাজ করেন সম্পূর্ণ আমি টুলসগুলো দেখাবো হটগান থেকে শুরু করছি পোকো কোম্পানির এইট ফাইভ এটা আমরা বর্তমানে বাইশশো টাকা প্রাইস দিচ্ছি বাইশশো টাকা নর্মাল কাজ করার জন্য নর্মাল কাজ করার জন্য মোটামুটি খারাপ না ভালো আপনি দুই চার বছরে কিছু হবে না বুঝতে পেরেছি এখানে আপনি কাদা ব্র্যান্ডের প্লাস পাবেন এটা আমরা বত্রিশশো টাকা দিচ্ছি এটা তাতাল সহকারে আচ্ছা ভাই এইগুলা দেখে আইসির কাজ কোন রকম করা যাবে আইসির কাজের জন্য যদি একটু ভালো করার জন্য চান তাহলে কাটা এইট সেভেন এইট ডি প্লাসটা নিতে পারেন এটা আবার আইসির কাজ করা যাবে এইট ফাইভ এইট টু ডি প্লাস এইটি নিতে পারেন এটি দিয়ে আইসির কাজ করা যায় এটি বেশি দাম না এটা পঁয়ত্রিশশো টাকা দাম আর এটা সাত মানে আইসির কাজ করতে গেলে অফকোর্স পঁয়ত্রিশশো টাকার উপরে যেতে হবে তাই সারা পসিবল সম্ভব না অনেকে ভিডিও দেখে মনে করবে যে মনে হয় ওগুলা দেয় করা যাবে যার জন্য পরে সমস্যা হইতে পারে জানি দিই আপনি 952 পাবেন এই মডেলটা অনেক फेमस फेमस অনেক পুরাতন মডেল এটাতে টাইসির কাজ হবে টাইসির কাজ হবে এটাতে আগে মানুষ এটা দেই করত আগে করত কিন্তু আপডেট আর এইগুলো বের হয়ে গেছে বুঝতে পারছি আর এগুলো একটু দেখতে জায়গাটা টেবিল অনেক বেশি নে অনেক বড় আর এইগুলো হচ্ছে ছোট সো এগুলো কিনতে পারেন আপডেটগুলো এগুলো দাও কাজ হবে যাক দুইটার প্রাইস কেমন কত

হ্যাঁ যেমন আমি এখানে আরেকটা জিনিস আপনি এখানে লক্ষ্য করেন এইগুলোর মধ্যে কপিও মাল হয় যেমন এই ভাই কপিটা নিচে আপনাকে দেখাই এটি কপি হয় এটি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু পাবেন না এটি অন্য নামে হয় বিভিন্ন নামে আসে ঠিক আছে এটা কি কপি এটা কপি মাল দেখো কপে হচ্ছে এটা প্রিমে 2000 18 d+ এটি বিভিন্ন নামে আসে কপিগুলো কপিগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কেউ দিতে পারে কপিগুলোর প্রাইস কি আপনার প্রাইজার্স কি सेम নাকি কম বেশি আছে কপিগুলো প্রাইস হচ্ছে 4200 টাকা আর আপনার গ্যারান্টি সহ মনে হয় গ্যারান্টি সহ 4900 টাকা 4900 4900 টাকা আমরা এক বছরের মাদারবোর্ড গ্যারান্টি দিই এক

হবে বুঝতে পেরেছি আবার রেখে দিবেন বন্ধ হবে এবং তাতালের বৈশিষ্ট্য বলি এটা টি সিরিজের তাতাল টি দুইশো দশ তাতালটা হয় আর কি আপনি হাতে নিলে চালু

ইভেন এইখানে আপনার তাতালটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে কিন্তু স্ট্যান্ড পাবেন তাতাল স্ট্যান্ড পাবেন ক্লিনার পাবেন নজলও পাবেন তিনটা করে নজল থাকে তিনটা করে নজল এল অ্যাঙ্গেল সাইজ বাঁকা এবং সমান আছে ইভেন এখানে তিনটা প্রোডাক্ট ক্রিয়েটিভ এর কম দামেরও আছে তবে এই প্রোডাক্ট অনেক ভালো হবে আমার জানা মতে আপনারা এটা দেখতে পারেন এটা অনেক ভ্যালু ফর মানি প্রোডাক্ট হবে ইভেন কোয়ালিটি ভালো লাগতেছে এটা এটা নতুনটাও আসছে অনেক আপডেট হুম বুঝতে পেরেছি ওকে সবচেয়ে সুপার এখন বর্তমানে এখানে জয় জেওআইডি পাবেন আমাদের কাছে এটা অনেক ফেমাস এডা জিআইডি পাবেন 8610D প্লাস এটা আসলে 16000 টাকা দাম 16000 টাকা কোটার সাথে শুধু অনলি গান অনলি গান এখানে গান হিসাবে আপনি কুইকেট 857DW এটা এটা বর্তমানে কত 7800 হচ্ছে লোগিয়া কুইকেট 2008 হুম বর্তমানে আছে এটা 7 সাতশো টাকা এছাড়া আমাদের কাছে সুগানের অনেক প্রোডাক্ট আছে কুইকের অনেক প্রোডাক্ট আছে অ্যাকচুয়ালি এখানে স্যাম্পল দেওয়া সম্ভব হয় না অনেক প্রোডাক্ট আছে এই মডেল গুলা কিন্তু সব জনপ্রিয় অ্যান্ড ফেমাস সব চাইতে বেশি চলে মানে ব্র্যান্ড প্রোডাক্ট হিসাবে কুইক হিসাবে বাট অন্যান্য প্রোডাক্ট চলে দেখতে পাচ্ছেন অনেক কমপ্যাক্ট ছোট প্রত্যেকটারই কোয়ালিটি ভালো এখানে আপনারা হেডগুলো আগে রাখতে পারবেন যতগুলো হেড আছে অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট ইভেন এখানে যতগুলো আছে বলা যায় যে আর এই পাশের যে প্রোডাক্ট গুলো দেখাইছে মানে কানারের জগতে এগুলো হচ্ছে নরমাল প্রোডাক্ট মধ্যে ভালো আর

যে মাইক্রোস্কোপ গুলো আছে এটা আসলে কি কাজে ব্যবহার হয় বলি মোবাইল ফোনে গ্রিন লাইন পরে আপনার সবাই জানে টিভিতে গ্রিন লাইন পরে

এই বিশেষ করে বাইতুল মুকারম যারা টিভি রিপেয়ার করে সবচাইতে বেশি দামি দামি অ্যান্ড্রয়েড ফোর যে টিভি গুলো আছে এই বিট নিতে পারে নামদের কাছে বিটের মধ্যে যারা ময়লা নিয়ে প্রবলেম আছেন যে ময়লা পড়তে পড়তে আমার বিটের অবস্থা পুরো খারাপ তারা এই বিট দেখতে পারেন এইগুলার প্রাইস কত করে দিচ্ছেন ভাই এটি দুইশো টাকা করে প্রাইস আর মোটামুটি কয়টা কোয়ালিটির হবে মানে এবং ময়লা ভরার কোন চান্স নাই যদি পরে সামথিং মানে খুব নর্মাল পরিষ্কার করা যাবে আর কি নর্মালি পরিষ্কার হয়ে যায় এটা পারফেক্ট ভাবে ধরে এটা এইগুলো কাজ করে আর কি মজা পাওয়া যায় বলা যায় যে কাজ করে মজা পাওয়া যায় এটাই এছাড়া আমাদের কাছে এখানে আপনারা বিভিন্ন মডেলের পাওয়ার সাপ্লাই পাবেন আচ্ছা পাওয়ার সাপ্লাই সুগানের আছে সুগানে 3005 আছে 8000 টাকা প্রাইস 3000 সুগানের 3005 পিএম আছে 9000 টাকা প্রাইস তারপর এখানে জে ওয়াইডি আছে ক্রিয়েটিভ এর আছে এটা হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এটা শর্ট কিলার সহকারে

করে করেন অনেক সময় প্যানেলের শর্ট হয় বিভিন্ন ডায়ট ক্যাপাসিটার শর্ট হয় ওই শর্টগুলি রিমুভ করা যায় এটার মাধ্যমে বুঝতে পারছি এছাড়া এটা পপুলার অনেক অনেকে নিয়ে থাকে এটা বর্তমানে হলো জ্যাকসনের পাওয়ার সাপ্লাই এটা হচ্ছে ডায়াগনস্টিক পাওয়ার সাপ্লাই অনেকের নামে চিনে এটা কি পপুলার অনেক আগে থেকে আছে নাকি আগে থেকেই চলে আগে থেকেই চলে এটা বর্তমানে 3300 টাকা প্রাইস আছে বুঝতে পারছি ওকে আর কম দামের মধ্যে এটা নিতে পারেন 1502 ডিডি আমরা 1750 টাকা প্রাইস দিচ্ছি বর্তমানে শো পঞ্চাশ টাকা কোকো কোকোর আর এখানে যদি চ্যানেল সিস্টেমে নিতে চান কোকো ব্র্যান্ডের আছে এটা ছয় টাকা দাম ছয় হাজার পাঁচশো টাকা হাইস্ট প্রাইজের ভিতরে বুঝতে পারে এখানে টাচ সেপারেটার পাবেন আচ্ছা টাচ সেপারেটারের ভিতরে তো নর্মালি টাচ আলাদা করে সবাই জানে জি দাম কত থেকে কত শেষ আপনি হচ্ছে উনত্রিশশো টাকা থেকে শুরু করে আট নয় দশ হাজার টাকা পর্যন্ত এর মধ্যে ভালো কাজ করবে দেখা গেল আপনি কম প্রাইজের মধ্যে যদি ভালো নিতে চান এই ক্রিয়েটিভ ব্যান্ডেজ নিতে পারেন ডাবল পয়েন্ট পাওয়ারফুল কম্প্রেসার আচ্ছা আপনারা ইচ্ছা করলে এখান থেকে হিট চালুও করতে পারবেন গিট বন্ধও করতে পারবেন অনেকটা সেপারেটার দেখা যায়

ওই মুড়ির মতো চলে করে সবাই আর গিয়ে নিয়ে যা

চার্জ করার জন্য চার্জ করা এটা হচ্ছে আপনার সব ফোন চালু করার জন্য অনেক সময় দেখা যায় না মাথা মিলতেছে না ব্যাটারি বিভিন্ন

মনে হয় না অনেক অনেক সময় করতে হয় তখন কিন্তু এই কেবলটা অনেক লাগে এটা পাবেন স্ক্রু ড্রাইভার পাবেন আর এখানে হলো আপনার বিভিন্ন ধরনের পেস্টের কালেকশন আছে এবং বিভিন্ন ধরনের রাঙের কালেকশন আছে মানে এই ডেস্ক গুলোতে আপনার নর্মালি এইগুলাই বেশি কিনে তাহলে এটা অবশ্যই কিনা দরকার ক্লিনারটা নরমালি আসলে ময়লা হয় করে টাকা আর কি এটা ফুল প্যাকেজ ফুল প্যাকেজ আর শুধু যদি এই ক্লিনারটা কেউ কিনে রিফিলটা এটার দাম টাকা

তো তাদের বলবে এগুলো একটা প্রোডাক্ট কিনে নেন জীবনে নষ্ট হওয়ার কোনো চান্স নাই কাজ করে হিউজ একটা মজা পাবেন আপনি ড্রাইভার আপনার সম্বন্ধে দেখাই এই ড্রাইভারটা দেখেন অনেক হাই কোয়ালিটির ড্রাইভার দেখেন এটা উপরে দেখছি গাড়ির মতন ঘুরবে ওকে এখনো ঘুরতেছে নরমালি এই ড্রাইভারটা কত এই ড্রাইভারটা হচ্ছে 200 টাকা আরেকটা জিনিস দেখা এখানে এদিকে আসেন দেখেন দেখেন কাজ পুটা ঘুরে ফেলছি কিন্তু মাথা কিছু হবে না ও তার মানে মাথা অনেক শক্ত আর কি এই যে দেখেন আপনি কি ড্রাইভারের ড্রাইভারের ড্রাইভারটা আসলে এত ভালো না আর কি প্রয়োজন আছে ভাইয়া না ড্রাইভার ধরেন যদি একটা কম দামি ড্রাইভার কিনি দুই দিন দিন পর পর জায়গায় সে কাজ করবে কি হয় ভিডিওতে বিস্তারিত বলা অনেক কষ্টের ব্যাপার এবং সময়ের ব্যাপার কষ্ট না সবচেয়ে বড় সময়ের দরকার দোকানে অনেক ধরনের প্রোডাক্ট আছে তা বিস্তারিত আপনাদের দেখাতে পারলাম না হ্যাঁ স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার দেখে আমাদের ফোন দিবেন তাহলে আমরা বিস্তারিত বলতে পারব আর আমাদের নিজের একটা চ্যানেল আছে ক্রিয়েটিভ টুলস বিডি সেখানে বিভিন্ন ভিডিও আপলোড দেওয়া হয় সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন প্রোডাক্টের আপনারা ওখানে রিভিউ করেন রিভিউ করি জি রিভিউ করেন আর এটা হচ্ছে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ না ইউটিউব চ্যানেলে যে কোন প্রোডাক্ট যেমন আপনার গানার দেখানো হয়েছে শর্ট কিলার দেখানো হয়েছে এগুলার রিভিউ পাবেন সেখানে আবার বিভিন্ন মাইক্রোস্কোপের রিভিউ আছে কিভাবে কাজ করবেন কতটুকু ভালো প্রোডাক্ট খুলে খুলে দেখানো আছে আপনি চাইলে সেগুলো দেখে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন আর চ্যানেলটা ভিজিট করবেন অবশ্যই কারণ হয়েছে ওই চ্যানেলটা ভিজিট করলে আপনি ইলেকট্রনিক কাজ সম্পর্কে ভালো একটা নলেজ নিতে পারবেন কি পরিমাণ মাল আছে মার্কেট এখন অফ হয়ে গেছে আটটা বাজে তারপর ওনাদের দোকানটা দেখতেছেন মার্কেট অফ কিন্ত লাইট নেই কোথাও ওনাদের দোকান এখনো কাস্টমার রয়েছে সব বুঝতে পারছেন ওনাদের দোকানে সবসময় ভিড় থাকে ভিডিও করার সময় দিতে পারে না নর্মাল ভালো ক্রিয়েটিভ ট্রেড ইন্টারন্যাশনাল সুন্দরবন স্কোয়ার সুপার দ্বিতীয় তালার তৃতীয় নাম্বার গল্লি নিরানব্বই নাম্বার দোকান কিবা কেউ যদি এসে মার্কেটে ফোন দেয় আমরা তাকে নিয়ে আসি লোক পাঠিয়ে দেন লোক পাঠিয়ে দিই বুঝতে পেরেছি সবচেয়ে সহজ কথা হচ্ছে তিন নাম্বার গল্লিতে আসলে আমাদের একটা লাইটিং সাইনবোর্ড আছে দেখলে তার একটা নলেজ হইব আর কি আপনি অনেক হেল্পফুল মানুষ আমি যতটুকু জানি কেউ কিনেন বা না কিনেন অবশ্যই যদি কোনো টেকনিশিয়ান কাজ করে থাকেন ওনার দোকানটা ভিজিট করে দেবেন প্রোডাক্টগুলো একটু দেখে যায়

দাম আপডেট হতে পারে আজকের ডেটটা বলে রাখলাম কারণ এটা ফিক্স থাকে না কখনোই কিন্তু কমতেও পারে বাড়তেও পারে সুতরাং কল করবেন আপনারা আর ডেটটাও যেহেতু জানিয়ে রাখলাম ওকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাছ ভাই